অনেক সময় দেখা যায় আমাদের এক সিমে অনেক ব্যালেন্স আছে, অন্য সিমে কোনো ব্যালেন্স নেই। তখন আমাদের কাছে মনে হয় আমাদের যে সিমে ব্যালেন্স আছে ওই সিম থেকে কিছু টাকা যদি আমরা পার করে নিতে পারতাম যে সিমে ব্যালেন্স নেই ওই সিমে, তাহলে ভালো হতো। G P, Banglalink, Robi, Teletalk, Airtel, মানে যে কোনো সিমের ব্যালেন্স এক সিম থেকে অন্য সিমে আপনি কিভাবে ট্রান্সফার করবেন সেই সিস্টেমটাই আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আপনাদের সাথে শেয়ার করব রবির এক সিম থেকে অন্য সিমে কিভাবে আপনি balance transfer করবেন। আপনার ফোনে ডায়াল প্যাড অপশন ওপেন করবেন, এখানে লিখবেন star one four zero star six star two hash. তারপরে আপনি রবি সিম দিয়ে ডায়াল করবেন। এখান থেকে আমি ডায়াল করে দিলাম। তারপরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমে এখানে অ্যামাউন্ট লিখতে হবে, কত টাকা আপনি পার করবেন সেটা লিখে দিতে হবে। আপনি দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। এখানে আমি পঞ্চাশ টাকা লিখে দিলাম। তারপর এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন ওই নাম্বারটা লিখতে হবে, যে নাম্বারে আপনি balance transfer করতে চাচ্ছেন। আমি এখানে নাম্বারটা লিখে দিচ্ছি। নাম্বার লিখে দেওয়ার পর এখানে আপনি সেন্ড করে দিবেন, তাহলেই দেখতে পারবেন এই ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে, আর কোনো কিছুই করতে হবে না। দেখেন এখানে কিন্তু balance transfer হয়ে গেছে। এখন আপনাদের সাথে শেয়ার করব টেলিটকের এক সিম থেকে অন্য সিমে কিভাবে আপনি balance transfer করবেন। আপনার ফোনের ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। এখানে ডায়াল প্যাড অপশন ওপেন করার পর এখানে লিখবেন স্টার ওয়ান টু ফোর, তারপরে আবার দিবেন স্টার, তারপরে টেলিটকের পিন নাম্বার দিতে হবে। টেলিটকের পিন নাম্বার হলো দুইটা, এক থেকে চার পর্যন্ত একটা এবং এক থেকে আট পর্যন্ত একটা। এইভাবে এক দুই তিন চার এবং এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক থেকে চার পর্যন্ত একটা পিন নাম্বার, এক থেকে আট পর্যন্ত একটা পিন নাম্বার। আমি এখানে এক থেকে চার পর্যন্ত যেটা সেই পিন নাম্বারটা দিয়ে দেবো, এক দুই তিন চার। তারপরে কি করবেন, স্টার দিবেন। স্টার দেওয়ার পর এখন কত টাকা পাঠাইতে চাচ্ছেন সেই টাকার অঙ্কটা এখানে লিখতে হবে। আমি এখানে পঞ্চাশ টাকা লিখে দিলাম। তারপরে আবার স্টার দিতে হবে। তারপরে আপনি যে নাম্বারে এই ব্যালেন্সটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটা লিখতে হবে। নাম্বার লেখা হয়ে গেলে লাস্টে হ্যাশ দিয়ে দিবেন। হ্যাশ দেওয়ার পর টেলিটক সিম দিয়ে আপনি এখন ডায়াল করে দিবেন। তাহলেই দেখতে পারবেন যে সিমে আপনি balance transfer করতে চাচ্ছেন সেই সিমে balance transfer হয়ে যাবে। আমি এখান থেকে ডায়াল করে দিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করব বাংলা লিঙ্কের এক সিম থেকে অন্য সিমে কিভাবে আপনি balance transfer করবেন। আপনার ফোনে ডায়াল প্যাড অপশন ওপেন করবেন, এখানে লিখবেন star one zero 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 মানে স্টার এক হাজার, তারপরে এখানে লিখবেন হ্যাশ, তারপরে আপনি বাংলা লিঙ্ক সিম দিয়ে ডায়াল করবেন। আমি এখান থেকে ডায়াল করে দিলাম। প্রথমে আপনার রেজিস্ট্রেশন করে নিতে হবে। দেখেন এখানে রেজিস্ট্রেশন অপশনটা কিন্তু আসে নাই, কারণ হলো যে আমি এই সিম দিয়ে রেজিস্ট্রেশন করছি balance transfer করার জন্য, তার জন্য আমার এখানে এক নম্বরে দেখাচ্ছে balance transfer. আপনি যদি কখনোই রেজিস্ট্রেশন না করে থাকেন এক নম্বরে দেখাবে আপনার রেজিস্ট্রেশন। আপনি কি করবেন, এক সিলেক্ট করে দেওয়ার পরে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার ফোনে একটা মেসেজ চলে আসবে। রেজিস্ট্রেশন করার পরে যে মেসেজটা আসবে ওই মেসেজে একটা পিন লেখা থাকবে চার সংখ্যার, ওই পিনটা লাগবে balance transfer করার জন্য।
যখন আপনার ফোনে মেসেজ চলে আসবে এবং পিন চলে আসবে রেজিস্ট্রেশন করার পরে, তখন আপনি কি করবেন, আবার ডায়াল প্যাড অপশন ওপেন করবেন, star one zero zero zero, তারপরে হ্যাশ বাংলা লিঙ্ক ওই সিম দিয়ে ডায়াল করবেন। তারপরে এখানে দেখতে পারবেন ট্রান্সফার ব্যালেন্স। এখন আপনি কি করবেন, এখানে এক নাম্বারে যে ট্রান্সফার ব্যালেন্স এক সিলেক্ট করে দিবেন, তারপর এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর please enter balance transfer pin, ওই পিন নাম্বারটা প্রথমে এখানে দিতে হবে। রেজিস্ট্রেশন করার পরে যে পিন নাম্বারটা আসবে, আমি এখানে পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে সেন্ড এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন প্লিজ এন্টার নাম্বার, মানে যে নাম্বারে balance transfer করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিতে বলছে। নাম্বারটা লেখা হয়ে গেলে সেন্ড এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে লিখতে হবে কত টাকা আপনি পাঠাইতে চাচ্ছেন, দশ টাকা থেকে একশো টাকা পাঠাইতে পারবেন। আমি এখানে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, তারপরে সেন্ড এখানে একটি ক্লিক করে দিলাম। তাহলেই দেখতে পারবেন আপনার ওই নাম্বারে balance transfer হয়ে যাবে। দেখেন এই যে আমার এখানে কিন্তু মেসেজ চলে আসছে এবং balance transfer হয়ে গেছে। এখন আপনাদের সাথে শেয়ার করব জিপির এক সিম থেকে অন্য সিমে কিভাবে আপনি balance transfer করবেন। আপনার ফোনের ডায়াল প্যাড অপশন ওপেন করবেন, তারপর এখানে লিখবেন star one two one star one five zero zero, তারপরে হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পরে আপনার ওই জিপি নাম্বার দিয়ে ডায়াল করবেন। আমি এখান থেকে জিপি নাম্বার দিয়ে ডায়াল করে দিলাম। balance transfer করার জন্য প্রথমে আমাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনি এখান থেকে এক সিলেক্ট করবেন, এই যে রেজিস্ট্রেশন, এখান থেকে ওয়ান সিলেক্ট করে দিবেন, তারপরে এখান থেকে সেন্ড করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনার মোবাইল থেকে একটা মেসেজ চলে যাবে এবং আপনার মোবাইলে একটা মেসেজ আসবে। এই যে দেখেন মেসেজটা চলে আসছে। এই মেসেজের মধ্যে আপনাকে চার সংখ্যার একটা পিন কোড দিবে। যখন আপনি জিপির থেকে অন্য সিমে balance transfer করবেন, জিপির এক সিম থেকে অন্য সিমে, তখন এই পিন নাম্বারটা লাগবে। এই পিন নাম্বারটা আপনি অবশ্যই মনে রাখবেন, কোথাও লিখে রাখবেন। আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে এবং পিন নাম্বারটা চলে আসছে। পিন নাম্বার চলে আসার পর আপনি কি করবেন, আবার star one two one star one five zero zero hash, তারপরে ওই জিপি নাম্বার দিয়ে কল দিবেন, ডায়াল করবেন। এখান থেকে আমি ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখন আমাদের balance transfer করতে হবে। balance transfer করার জন্য এখানে আপনি দুই সিলেক্ট করবেন, এই যে ট্রান্সফার ব্যালেন্স, এখান থেকে আমি দুই সিলেক্ট করে দিলাম, তারপরে সেন্ড করে দিবেন। তারপরে এখানে দেখেন লেখা আসছে জিপি মোবাইল নাম্বার, যে নাম্বারে আপনি balance transfer করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখন এখানে লিখে দিতে হবে। আমি লিখে দিলাম। নাম্বার লেখা হয়ে গেলে সেন্ড এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনি কত টাকা ট্রান্সফার করবেন সেটা এখানে লিখতে হবে। দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত আপনি ট্রান্সফার করতে পারবেন। আমি এখানে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, তারপরে সেন্ড এটা ক্লিক করে দিলাম। এখন এখানে পিন নাম্বার দিতে হবে। কিছুক্ষণ আগে রেজিস্ট্রেশন করার পরে যে পিন নাম্বারটা দিচ্ছে সেই পিন নাম্বারটা এখন এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে সেন্ড এখানে একটি ক্লিক করে দিবেন, তাহলেই দেখতে পারবেন যে নাম্বারে আপনি balance transfer করলেন ওই নাম্বারে এই টাকাটা চলে যাবে। দেখেন এই যেখানে কিন্তু একটা মেসেজ চলে গেছে এবং এই যে ফ্ল্যাগ এখানে কিন্তু টাকাটাও পার হয়ে গেছে। এইভাবে আপনি এক সিম থেকে অন্য সিমে balance transfer করে নিতে পারবেন। ফ্রেন্ডস, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হলো যে আপনি এক সিমের কোম্পানি থেকে অন্য সিমের কোম্পানিতে balance transfer করতে পারবেন না। যেমন জিপি থেকে যদি আপনি balance transfer করতে চান, আরেকটা জিপি নাম্বারে ট্রান্সফার করতে হবে। রবি থেকে ট্রান্সফার করতে চাইলে আরেকটা রবি নাম্বারে ট্রান্সফার করতে হবে। ফ্রেন্ডস, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।